আসসালামু আলাইকুম, Mohidul Islam roof গার্ডেনে আপনাদেরকে স্বাগত। সজিনা খেতে ভালোবাসে না এমন লোক পাওয়াটা আসলে খুবই কষ্টকর। আর সেটা যদি নিজের বাগানের ছাদ বাগানের সজিনা হয় তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, এখন হয়তো ভাবতে পারেন এই অসময়ে সজিনার ফুল বা ফল কীভাবে আসছে। আসলে এটি হচ্ছে একটি বারোমাসি সজিনা গাছ। দেখেন, সজিনার সিজন শেষ হয়েছে আর এখানে সজিনা ফুল এবং ফল আসা শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, বেশ অল্প পরিমাণ হইলেও বেশ অনেকগুলা ফল এসছে গাছে, অনেকগুলা সজিনার মতো ছড় বেরোচ্ছে। আসলে এগুলো দেখতেও বেশ ভালো লাগছে। তো এটা হচ্ছে বারোমাসি সজিনা গাছ, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আসলেই এটা হচ্ছে আজ মে মাসের 2 তারিখ। দেখেন গাছে কি সুন্দর ফুল এবং সজিনা এসছে। হয়তো এবছর খুব অল্প পরিমাণে এসছে। দেখেন কতটুকু গাছের বয়স, গাছটি 6 ফিট হাইট হবে আর গাছটি একেবারেই চিকন। এই গাছটিরও বয়স এই 6-7-8 মাস মতো বয়স হবে। এখনো ফুল আসছে গাছে, প্রচুর ফুল আসছে এবং আশা করি আর কিছুদিনের মধ্যে গাছে আরও বেশ অনেকগুলো ফল আসবে। এখানেও দেখেন ফুল আসছে এখনো এবং উপরেও ফুল আসছে। এটা আলোর কারণে দেখানো যাচ্ছে না, একটু মাথায়। এই যে এখানেও ফুল আসছে। প্রতিটা মানে পাতার ডগায়, মানে প্রতিটা ডালের মাথায় বেশ অনেকগুলো করে ফুল এবং এই সজিনা ধরেছে। ছাদ বাগানে এটা যদিও আমি পরীক্ষামূলকভাবে করছি যে আসলে ছাদের পরে করা যায় কিনা। তো আসলে এই গাছটি তো অনেক মোটা হবে, হয়তো ভবিষ্যতে এই গাছটি এখানে রাখা সম্ভব হবে কিনা জানি না। তো এখনও মাটি অবশ্য হাফ জিও ব্যাগের হাফ করে রাখা, এখনও পুরোটা রাখেনি, পুরোটা মাটি ভরেনি। এবারে আস্তে আস্তে আবার মাটি দিয়ে ভরতে হবে এবং সারটা বিভিন্ন ধরনের গাছের খাবারের সার এইগুলো দিতে হবে, আস্তে আস্তে ভরে যাবে। তো এই হচ্ছে আমার ছাদ বাগানে বারোমাসি সজিনা গাছের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।